আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। দেখাবো ডিজিটাল প্রিন্টের কটন পর্দা, যেগুলার কুচি হবে চারটা, রিং হবে আটটা, চওড়ায় হবে লম্বায় সাত ফিট।
চওড়ায় চার ফিট আর লম্বা হচ্ছে সাত ফিট।
এটার দাম তো আমরা বলবো এই ভিডিওতে এবং আরো কিছু কালেকশন আমরা দেখাবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই হচ্ছে তাসপিয়া বেডিং স্টোর। দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো এই হচ্ছে নিউ একটা ভেরিয়েশন, যেটাকে আমরা বলি জামদানি প্রিন্ট, না ভাইয়া? মানে জামদানি স্টাইলের বা আড়ং স্টাইল বলি।
জি, একবার সম্পূর্ণ জামদানি স্টাইল আড়ং স্টাইলের পর্দাগুলো সব।
আচ্ছা, সো এখানে বেশ কয়েকটা পর্দা আছে যেগুলো আড়ং স্টাইল বা যেগুলোর ডিমান্ড খুবই বেশি। আর আমাদের এই পর্দাগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কন্ট্রাস্ট হয়। সো যারা কন্ট্রাস্ট করে নিতে চান, কন্ট্রাস্ট ইদানিং খুব বেশি পপুলার। যেমন আমি তার মধ্যে একটা স্যাম্পল বা দুইটা স্যাম্পল আপনাদের দেখাই। এই একটা জিনিস, এটার সাথে কিন্তু এই পাশের এটা কন্ট্রাস্ট করে নেয় অনেকে। তারপর এই একটা পর্দা, এটার সাথে কিন্তু এই কালারটা কন্ট্রাস্ট করে নেয়। অথবা এই যে আমরা এই মাত্রই যে জামদানিটা দেখিয়েছি, ওটার সাথে কিন্তু এই অ্যাশটা কন্ট্রাস্ট করা যায়, কারণ এই কালারগুলো বেশ কাছাকাছি যায় এবং খুব ভালো লাগে। কন্ট্রাস্ট করলে হয় কি, রুমের মধ্যে একটা মডার্ন লুক আসে এবং একটু ভিন্নতা কিন্তু আপনার ঘরের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দিবে। তো মাসুদ ভাই, আমরা যে পর্দাগুলো দেখাচ্ছি, এই পর্দাগুলো হচ্ছে গিয়ে কত করে প্রাইস পড়বে?
জি আপু, এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আজকে এই ভিডিওতে যা দেখাবো সব একই প্রাইস,
জি, একই প্রাইস থাকবে, চার কুচি আট রিং, আর প্রত্যেকটা সাইজ হচ্ছে আট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
জি,
মাপটা একটু খেয়াল রাখবেন, অনেকে অনেক জায়গার সাথে তুলনা করেন এই সঠিক মাপটা আছে কিনা, কাপড়ের কোয়ালিটিটা আছে কিনা। কারণ কি এই সেম প্রিন্ট প্যাটার্ন যদি কাপড়ের মান বা কাপড়ের যে সুতো বুনন এটা যদি না থাকে তাহলে কিন্তু কোয়ালিটিটা ঠিক থাকবে না। আর এটা হচ্ছে আমাদের খুব পপুলার জামদানি প্রিন্টের একটা পর্দা।
আর আপু সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে ব্যান থেকে ব্যান থেকে সেম কালার দেখে, কিন্তু আসলে সেম কালার হলে হবে না।
হ্যাঁ, কাপড়টা সেম থাকে কিনা,
আমার অডিয়েন্সদের আমি একটাই জিনিস বলবো, কাপড় সেম কিনা আর এদের মাপ জোপ সব ঠিক আছে কিনা এটা দেখবেন।
হ্যাঁ হয়তোবা রিং আটটাই লাগাই দিছে কিন্তু সেটা সাত ফিট বাই চার ফিট হচ্ছে কিনা, হ্যাঁ এটা হচ্ছে মূল বিষয়।
আর হ্যাঁ, কাপড়ের প্রস্থ ঠিক আছে কিনা এটা দেখতে হবে।
আর এই একটা পর্দা আমার এত ভালো লাগে, মাল্টি পাতার এই পর্দাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা মাল্টি কালার, একেবারে সব ধরনের ফার্নিচারের সাথে এটা যায়।
আর ইয়েলো কালার নিয়ে বলার কিছু নাই, এটাও কিন্তু অনেকগুলোর সাথে কন্ট্রাস্ট হয়, ঠিক আছে।
আপনার পাশে দেওয়া আছে, কালারটা দেখা দেন।
যেমন এখানে এই দুটো মিলিয়ে আপনি কন্ট্রাস্ট করতে পারেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। অথবা এটার সাথে আমাদের এরকম একটা ইয়েলো আছে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ,
এটা দিয়েও কন্ট্রাস্ট করা যায়। আচ্ছা, এটা হচ্ছে ফায়ার প্যাটার্ন, মানে ভাইয়ারা বলতো আগুন ডিজাইন, এটার একটা কালার ছিল আগুনের মতো।
এগুলোর মাঝখানে চাইলেই আপনার এই যে জিগজ্যাগ প্যাটার্নটা দিয়ে করতে পারবে,
হ্যাঁ, জিগজ্যাগ এইটা দিয়ে করতে পারবেন, অথবা এই ব্লুর মধ্যে রুইতন যেটা আছে, হ্যাঁ ওইটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
অথবা রুইতন প্যাটার্নের যদি আকাশি যেটা আছে ওটা দিয়ে করতে পারবে। কন্ট্রাস্টের ব্যাপারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাইয়া দিব।
ভাইয়ারা এরকম সাজিয়ে দেখিয়ে দিবে দরকার হলে। যেমন এই যে কালারটা ভাইয়া ধরে আছে, এটার সাথে কিন্তু এই রুইতনটা দিয়ে আপনারা কন্ট্রাস্ট নিতে পারবেন।
এই যে এটার সাথেও এটা দিতে পারবে। হুম, চাইলেই।
তো এটা আমরা ভিডিওর মধ্যে একটু বলে দেই কেন, একটা আইডিয়া হয়, ঠিক আছে?
জি,
সো এই জন্যই জাস্ট বলে দেওয়া। আর এই যে এগুলা কন্ট্রাস্ট, এগুলা নর্মালি তো প্রচুর চাহিদা, বাট বাট এই পর্দাগুলা কিন্তু সবচেয়ে বেশি সেল হয় আমাদের কন্ট্রাস্টের কারণে।
এই যে অ্যাশ কালার প্যাটার্নটা। জি,
সিঙ্গেল সেল হয়, প্রচুর সেল হয়, বাট কন্ট্রাস্ট করেই বেশিরভাগ মানুষ নেয়। আর এখন আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে পর্দাগুলো আমরা দেখাচ্ছি, অনেক আপুরাই আছেন রুম সেট নিতে চান, যেমন এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা বিছানার চাদর নিতে চান, সেটারও কিন্তু সুযোগটা রয়েছে।
বেডশিট নিতে চাচ্ছে।
খুবই সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন আছে এবং দুটো বালিশের কাভার দিয়ে ওই বেডশিটগুলোর দাম পড়বে মাত্র সাড়ে আটশো টাকা, ঠিক আছে?
জি, আটশো পঞ্চাশ টাকা।
এই যেটা দেখিয়েছি এটার সাথে এই যে এটা টাঙানোই আছে, এই যে কন্ট্রাস্ট দুটো পাশাপাশি, ওটাই আরেকটা কালার, এটার সাথেও কিন্তু অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। অরেঞ্জ রুইতন আছে, সেটা দিয়ে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। আর এটাকে আমরা বলি চুড়ি ডিজাইন ভাইয়া, এটাও কিন্তু কন্ট্রাস্টে ইউজ হয়।
জি, চুড়ি ডিজাইনে চুড়ি অলিভ কালার। জি,
যেমন আপনি একটা জিনিস দেখেন, এই যে মাল্টি পাতাটা, এটার পাশে তো এই জিগজ্যাগটা দিয়ে কন্ট্রাস্ট দেখানো হয়েছে, বাট আপনারা যদি চান এটা দিয়েও কন্ট্রাস্ট কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
এটাও জিগজ্যাগ দিয়ে করতে পারবে, চাইলে এটা দিয়ে করতে পারবে। হুম, চারটে প্রিন্টে দিয়ে করা যাবে।
কলকা দিয়ে, কলকা নাকি চুড়ি ডিজাইন দিয়েও করা যাবে।
চুড়ি ডিজাইন বা কলকা ডিজাইন যেটা দিয়ে করে।
আর এই একটা, এটাও কিন্তু আড়ং স্টাইল বলে, সিম্পল, একদম সিম্পল, বাট এটার খুব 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 চাহিদা।
টিউলিপ সিম্পল,
টিউলিপ প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা পর্দা। এটা না আরেকটা কালার আসছিল ভাইয়া, আপাতত স্টক আউট নাকি একটাই ছিল?
টিউলিপ একটাই আইটেম আসছে।
একটাই আসছিল না?
এই যে জিগজ্যাগ,
আচ্ছা, সো জিগজ্যাকের মধ্যে ব্লু আছে, জিগজ্যাকের মধ্যে অলিভ কালার আছে, জিগজ্যাকের মধ্যে আপাতত কয়টা? এই দুইটা আর মাল্টি, এই দুইটা জিগজ্যাগ হয়, আর একটা হচ্ছে মাল্টি কালার পাতাবাহার যেটা, ঠিক আছে?
জিগজ্যাগে দুইটা কালারে হয়।
এই হচ্ছে দুইটা জিগজ্যাগ। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে টাঙানো অবস্থায় আছে। এর বাইরেও কিন্তু আরো কিছু কালার ভেরিয়েশন আছে, হয়তোবা আমরা সময় স্বল্পতায় দেখাতে পারি না।
এই যে এটাকে আমরা দানছিড়ি দানছিড়ি কালার বলি, এটা ইয়েলো, বা আপনার যেটা এটার আরেকটা অলিভ কালারও আসে মাঝে মাঝে, দুটাই এখন একটা স্টক আউট একটা আছে।
ধানসিঁড়ি, হ্যাঁ ইয়েলো, হ্যাঁ মাঝে মাঝে আসে, কন্ট্রাস্ট করে নিতে পারেন।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু একদমই অরিজিনাল হাতের যে ব্লকটা বলি, সেই ব্লকের মধ্যে আপনারা পর্দা পাবেন। তারপরে হচ্ছে গিয়ে অনেক আপুরে আমাকে এক কালার পর্দা দেখাইতে বলেন, কালার আসলে কালেকশন বেশি না থাকলে এটা দেখানো যায় না, আসে আর চলে যায়, এক কালারের প্রচুর চাহিদা। সো আমি সবসময় একটা জিনিস আমার ভিডিওতে বলি যে এক কালার যদি কারো লাগে ইনস্ট্যান্ট নক দিবেন, ভাইয়াদের কাছে যে কালার থাকবে সেটার মধ্যে থেকে পছন্দ করে আপনারা বাছাই করে নিয়ে নেবেন।
জি
তো মাসুদ ভাই, আমরা কিভাবে অনলাইনে এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবো একটু বলেন।
জি আপু, ধন্যবাদ আপনাকে। আমাদের অডিয়েন্সদেরকে বলছি যে আমরা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি করি, শুধুমাত্র ঢাকার বাইরের জন্য আমরা সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারির মধ্যে শুধু বিকাশটা আমরা ডেলিভারি চার্জটা বিকাশ করে নিই, আর হচ্ছে আপনার ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পণ্যটি চুজ করে অনলাইনে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন, অথবা চাইলে চলে আসতে পারেন মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন এই ঠিকানায়। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।